বুক ফেটে যায় ঝরে চোখের পানি, ভুলিনি তোমাদের আজও ভুলিনি।
গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিছে উঠে দৌড় মারছে।
মনে পড়ে যায় সেই ভয়ঙ্কর ৫ই মের কালো রাত। ২০১৩ সালের এই রাতে হাজার হাজার ধর্মপ্রাণ হেফাজত কর্মীর রক্তে রঙিন হয়েছিল মতিঝিল শাপলা চত্বর। রক্তে রঙিন শাপলা চত্বরের স্মৃতি এই ভূমি থেকে মুছা যাবে না। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শহীদ ভাইদের। আজীবন স্মরণীয় হয়ে থাক সেই কালো রাত।
মে মাসের 5 তারিখে রাত্রে, অর্থাৎ 6 তারিখে কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিছে উঠে দৌড় মারছে। দেখা গেল লাশ দৌড় মারলো।
বুক ফেটে যায় ঝরে চোখের পানি, ভুলিনি তোমাদের আজও ভুলিনি। শহীদ কাফেলার বীর সেনানি, ভুলিনি তোমাদের আজও ভুলিনি।